আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ভালো আছেন তো? অনেকদিন পরেই আসলাম, মোটামুটি ভালোই একটা লম্বা ব্রেকের পরে। জরুরি একটা কারণেই এসেছি। আমি পশ্চিম ধানমন্ডিতে এসেছি আজকে। এইখানে একটা প্রপার্টি বিক্রি হবে এবং প্রপার্টিটি বলতে পারেন জরুরি প্রয়োজনেই বিক্রি হতে যাচ্ছে। এটা প্রপার্টি যিনি ওনার, ওনার এটা বিক্রি করবে। সো আপনারা তো জানেনই আমি কনকর্ডে আছি, ওনার আর্জেন্সি আছে, এই কারণে উনি এটা আমাদেরকে দিয়েছে বিক্রি করার জন্য। খুবই চমৎকার একটা apartment, brand new apartment, three বেডরুমের apartment, separate drawing, dining, তিনটা বেডরুমের সাথেই অ্যাটাচ বারান্দা, বাথরুম এবং এটা কর্নার প্লটের অ্যাপার্টমেন্ট। প্রপার্টিটার লোকেশন হচ্ছে পশ্চিম ধানমন্ডি, শেরে বাংলা রোড। আপনার এখানে হচ্ছে কমিশনারের যে অফিসটা আছে, কমিশনারের কার্যালয় আছে, ঠিক এটার সাথেই এই প্রপার্টিটির অবস্থান। আমি ঢুকে গেছি ভিতরে কথা বলতে বলতে। এই সোজা এইখানে যে স্পেসটা দেখতে পাচ্ছেন এটা এন্ট্রেন্স, মানে এন্ট্রির পরেই এটা হচ্ছে বেসিকলি ড্রয়িং স্পেস, আপনারা বুঝতেই পাচ্ছেন। আমি এই পাশটাতে যদি আসি, এখানে একটা কমন ওয়াশরুম আছে, ড্রয়িং ডাইনিংয়ের যেই জায়গাটা, এটার জন্য কমন ওয়াশরুমের ব্যবস্থা করা আছে। এবং সোজা যে জায়গাটা দেখতে পাচ্ছি, সোজা একদম এই যে দেখেন, এটা সোজা একদম ফ্রন্টে এটা কিচেন, ওপেন কিচেন করা আছে। আপনারা চাইলে এটাকে বন্ধ করে দিতে পারেন। কিচেন বারান্দা আছে, তারপরে হচ্ছে সার্ভেন্টস টয়লেট আছে। আর ডান পাশে যেই পোর্শনটা দেখতে পাচ্ছি, ডানের দিকে এটা এল প্যাটার্নের, হ্যাঁ, সো ডান দিকে হচ্ছে ডাইনিং স্পেস। সো এটা খুবই চমৎকার, ড্রয়িং ডাইনিং সেপারেট এবং ডাইনিংয়ের সাথে একটা ফ্যামিলি লিভিং টাইপ একটা বারান্দাও আছে। সো আপনারা যারা ছোট প্রপার্টি খুঁজছেন এবং প্রাইভেসি প্রায়োরিটি দেন, প্রাইভেসি মানে মেনটেন করতে চান, তাদের জন্য এই প্রপার্টিটি চমৎকার একটা প্রপার্টি হতে পারে। এটা হচ্ছে ওই রায়ের বাজার যেই আপনার কমিশনারের কার্যালয় আছে, এটার পেছনে কানেক্টিং রোড, এই রোডে এটা কর্নার প্লট, তিন দিক খোলা পাবেন আপনি, সাউথ, তারপরে পূর্ব দিক খোলা পাবেন, পশ্চিম দিক খোলা পাবেন। এবং দেখতেই পাচ্ছেন আমি দিনের বেলা একদম দুপুরবেলা এসেছি এখানে, এবং মানে ডে লাইটটা আপনারা প্রপার্টি দেখে বুঝতে পারছেন ডে লাইটটা মানে কীরকম আছে এইখানে। এটা হচ্ছে একটা বেডরুম, এটাকে হয়তো আপনারা মানে চাইল্ড বেডরুম হিসাবে কাউন্ট করতে পারেন। এটার সাথে হচ্ছে একটা অ্যাটাচ টয়লেট এবং বারান্দা আছে।
প্রপার্টিটি হচ্ছে ষোলোশো ষাট স্কোয়ার ফিটের অ্যাপার্টমেন্ট, থ্রি বেডরুমের অ্যাপার্টমেন্ট, Brand new apartment. এটা ডেভেলপার হচ্ছে অ্যাসোর্ট, অ্যাসোর্টের করা। সেলার মানে ওনার, প্রেজেন্ট ওনার যিনি, উনি হচ্ছেন ফিজিশিয়ান, উনি বিক্রি করবেন, একটু হ্যাসেল ফ্রি বিক্রি করতে চাচ্ছেন, তাই কনকর্ডকে দেওয়া, কনকর্ড প্রপার্টি সলিউশনসে দেওয়া। আপনারা যারা হ্যাসেল ফ্রি প্রপার্টি পারচেস করতে চান, ঠিক এই সেলারের মতন যিনি হ্যাসেল ফ্রি ভাবে বিক্রি করতে চায়, সো তাদের জন্য হতে পারে কনকর্ড প্রপার্টি সলিউশনস খুবই চমৎকার একটা প্ল্যাটফর্ম। আমরা আপনাদেরকে এই সার্ভিসটা দিয়ে থাকি। এইটা হচ্ছে মাস্টার বেডরুম। আমি যদি মাস্টার বেডরুমে যাই, ওকে, ইনভেস্টমেন্ট পারপাস এটা যদি চিন্তা করেন তাহলে চমৎকার প্রপার্টি হতে পারে, বা যারা একটু লিমিটেড বাজেটের মধ্যে চাচ্ছেন তাদের জন্য এটা চমৎকার একটা প্রপার্টি হতে পারে। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আশা করি। আমি প্রাইসটাই সব কিছু শেয়ার করে দেওয়ার চেষ্টা করব, স্ক্রিনে দিয়ে দিব, সাথেই থাকেন। দেশ এবং দেশের বাইরে থেকে আজকে যারা নতুন দেখছেন আমার ভিডিও, তাদেরকে বলবো সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং ডেফিনেটলি আপনাদের যাদের প্রপার্টি রিকোয়ারমেন্ট আছে আমাকে কমেন্ট করে জানাতে পারেন কোন লোকেশনে কীরকম সাইজ এবং কীরকম বাজেটের মধ্যে প্রপার্টি চাচ্ছেন। আমি আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী প্রপার্টি নিয়ে আসার চেষ্টা করি। এবং যারা প্রপার্টি বিক্রি করতে চাচ্ছেন, আপনারা যারা প্রপার্টি ওনার, ল্যান্ড ওনার যারা আছেন, যারা প্রপার্টি বিক্রি করতে চাচ্ছেন, তারাও আমার সাথে কমিউনিকেশন করতে পারেন। আমি আপনাদের প্রপার্টি বিক্রি করে দেওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করব ইনশাল্লাহ। এনিওয়ে, আমি কথা বলতে বলতে মাস্টার বেড এবং চাইল্ড বেড দুটো বেডই দেখিয়ে ফেলেছি। এটা কিচেনের পাশের, মানে আপনি এখানে কিচেন ক্যাবিনেট, ওয়াগন এগুলো করতে পারবেন। এই যে দেখেন ড্রয়িং এবং ডাইনিং। হুম এই টাইপের প্রপার্টি অনেকেই পছন্দ করেন। কাস্টমার যারা আছেন একটু ছোট টাইপের প্রপার্টি যারা খোঁজেন, ড্রয়িং ডাইনিং একসাথে থাকলে প্রাইভেসির কথা বলে একটু অ্যাভয়েড করতে চান, বাট এটা ওই বিষয়টাতে আসলে অ্যাভয়েড করার কোনো কারণ নেই, কারণ এখানে ড্রয়িং ডাইনিং সেপারেট আছে। আরেকটা কথা খুবই ইম্পর্ট্যান্ট একটা বিষয়, সেটা হচ্ছে এই প্রপার্টিতে কিন্তু তিতাস গ্যাস আছে। ব্র্যান্ড নিউ প্রপার্টিতে তিতাস গ্যাস পাওয়া যায় না। সো আপনি মানে আপনারা আপনি যদি এই প্রপার্টিটা কিনেন, লাকিলি আপনি তিতাস গ্যাস পেয়ে যাচ্ছেন এই প্রপার্টিতে। পার্কিং তো ডেফিনেটলি আছে। ওকে, এটা থার্ড বেডরুম। আমি সবসময় একটা কথা বলি, আমি যত ভালো ভিডিও বানাই না কেন, আমি খুব পটু না ভিডিও বানাতে। প্রপার্টি মোবাইলের স্ক্রিনে বা আপনার ডেস্কটপ ল্যাপটপে প্রপার্টি দেখে আপনি কিঞ্চিত আইডিয়া পেতে পারেন, but three sixty degree view আপনি কখনোই পাবেন না। সেক্ষেত্রে আপনি যদি প্রপার্টি ভিডিও দেখেই যদি ডিসিশন নেন যে এই প্রপার্টিটি ভিজিট করবেন না, তাহলে হয়তোবা আপনি একটা অপরচুনিটি মিস করতে যাচ্ছেন। সো প্রপার্টি দেখতে হলে, মানে কিনতে হলে একটু কষ্ট করে ভিজিট করতে হবে। ভিজিট করে দেখে আশেপাশে সব কিছু দেখে শুনে বুঝে দেন ডিসিশন নিতে সুবিধা হবে। এটাই বলছিলাম, এটাই বলতে চাচ্ছিলাম। আপনারা ইনভাইটেড, আপনারা যারা পশ্চিম ধানমন্ডি এই সারাউন্ডিংসে প্রপার্টি খুঁজছেন, পনেরোশো থেকে সতেরোশো স্কোয়ার ফিটের মধ্যে ভালো ফ্লোরে খুঁজছেন, ডেফিনেটলি এটা কিন্তু চারতলায় আপনাদের জন্য হতে পারে এই প্রপার্টিটি চমৎকার একটা প্রপার্টি। তাই আমি আপনাদেরকে ইনভাইট করছি প্রপার্টিটি দেখার জন্য। স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে ফোন করবেন, কমিউনিকেশন করবেন। আমাদের একজন সেলস প্রতিনিধি আপনাকে প্রপার্টিটি ভিজিট করবে। করানোর পরে প্রপার্টি যখন আপনার পছন্দ হবে আমরা প্রাইস নিয়ে কথা বলবো। দেন আপনি কনকর্ডের সাথে ডিলিংস করবেন। কনকর্ড আপনাকে একদম রেজিস্ট্রেশন হ্যান্ডওভার দিয়ে দেওয়া পর্যন্ত আপনার সাথে থাকবে সম্পূর্ণ সার্ভিসে। Thank you, ভিজিটে দেখা হবে।